আওয়ামী সরকার যেভাবে চেপে বসে আছে, আপনারা চান না এ আওয়ামী মুক্ত বাংলাদেশ গড়তে? আপনারা আমরা সকলেই চাই, এদেশের জনগণ চায়, কিন্তু উদ্যোগটা কিন্তু আপনাদেরকে নিতে হবে, কারণ এদেশের আঠারো কোটি জনগণের সমর্থন কিন্তু আমাদের সাথে রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনার এই যে রমজান মাস শেষ হলো, এখানে আপনারা বসে আছেন অনেক নেতৃবৃন্দ যারা রমজান মাসে আমরা হয়তো একটু সোনার ডাল কিংবা মুড়ি, একটু খেজুর, এগুলো কিন্তু অনেক মানুষের, অনেক সাধারণ মানুষের, আপনাদের আমাদের হিমশিম খেতে হয়েছে। আজকে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেক অসহায় মা তার সন্তানকে খাবার দিতে পারে নাই দেখে আত্মহত্যা করেছে। কি নির্মম! আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে আমাদের ক্ষুধার জন্য জীবন দিতে হয়। আমাদের শহীদ মুক্তিযোদ্ধারা, তারা কি এই জন্য বাংলাদেশকে স্বাধীন করেছিলেন? আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, আমার ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমাদেরকে রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা তো এই বাংলাদেশ দেখতে চাইনি। এখানে অনেকে আছেন যারা মুক্তিযুদ্ধ করেছেন, দেখেছেন। আমাদের দেশের জন্য এটি দুর্ভাগ্য যে আওয়ামী সরকার গত পনেরো বছর ধরে যে দুঃশাসন, এদেশের জনগণের জন্য যে দুর্বিষহ জীবন যাপনের রাস্তা তৈরি করে দিয়েছে, এগুলোর কিন্তু সবকিছু শেষ আছে। প্রিয় নেতৃবৃন্দ, হাসিনা সরকার মনে করেছে যে তারা আজীবন ক্ষমতায় থাকবে। ইতিহাস দেখেন, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। কোন পরাক্রমশালী ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার কেউই কিন্তু টিকে থাকতে পারে নাই। আজকে বাংলাদেশের জনগণের যখন বিপ্লব ঘটবে, এই হাসিনার সরকার বাতাসের সাথে উড়ে যাবে, টিকে থাকতে পারবে না। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বিচার বিভাগ বলেন, আজকে সাংবাদিক ভাইদের বাক স্বাধীনতা বলেন, আজকে আপনার আমার বাক স্বাধীনতা বলেন, সবকিছু কেড়ে নিয়েছে আওয়ামী সরকার, এই শেখ হাসিনার সরকার।
আজকে সত্য কথা বললেই সাংবাদিক ভাইদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে আওয়ামী সরকার যেভাবে দুর্নীতিগ্রস্ত করেছে, মেগা উন্নয়নের নামে নিজেদের পকেটের উন্নয়ন করেছে, আজকে ব্যাংকগুলো, আজকে বাংলাদেশ যে অর্থনৈতিক সংকটের মুখে পড়েছে, এখান থেকে কিন্তু উত্তরণের পথ একটি, সেটি হচ্ছে এই হাসিনা সরকারের পতন এবং বাংলাদেশে গণতন্ত্র ফিরে আনা, বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করা। প্রিয় নেতৃবৃন্দ, তা না হলে কিন্তু এই অর্থনৈতিক সংকট, এই দুর্বিষহ জীবনযাপন, এই যে জনগণের উপরে যে নাবিশ্বাস তৈরি হয়েছে, এখান থেকে মুক্তি পেতে হলে, রক্ষা পেতে হলে আমাদেরকে রাজপথে ফয়সালা করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, এখানে বসে আছেন আজকে অনেককে আমরা কারা নির্যাতিত নেতাদেরকে আমরা বরণ করে নিয়েছি। আপনারা এখানে বসে আছেন, এমন কোন নেতৃবৃন্দ আছেন যে যাদের নামে মামলা নাই? সকলের নামে মামলা রয়েছে। আপনার মামলা খাওয়ার কারণে আপনার চেয়ে সবচেয়ে বেশি কষ্ট পায় আপনার পরিবার, পরিবার সবচেয়ে বেশি কষ্ট ফিল করে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে এই শেখ হাসিনা সরকার যে মিথ্যা মামলা দিয়েছে, সে মিথ্যা মামলার জবাব দিতে হলে প্রিয় নেতৃবৃন্দ, আপনারা তো জেল খেটেছেনই, আর লাগলে আবারও জেল খাটবেন, আমরাও জেল খাটতে প্রস্তুত আছি, কিন্তু রাজপথ ছাড়া কিন্তু কোনো বিকল্প নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি আবারও বলছি, নওগাঁ জেলা বিএনপি অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন। নওগাঁ জেলা বিএনপি বিএনপির একটি উর্বর জায়গা। সেই উর্বর জায়গাকে আরো বেশি শক্তিশালী করতে হলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে আমাদের রাজপথের মাধ্যমে ফয়সালা করতে হবে। আপনারা দেখছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মিথ্যা মামলায় কারান্তরীণ অবস্থায় রয়েছেন। তিনি অসুস্থ, আপনারা দেখেছেন কয়েকদিন পরপরই তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন যাপন।